Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। গোটা পশ্চিমবঙ্গের মধ্যে এই জেলায় অ্যাকচুয়ালি চলছেটা কি, তার কারণ হচ্ছে যে জেলার কথা আলোচনা করবো আজকে, সেই জেলায় কিন্তু ঢালাওভাবে নিয়োগ হচ্ছে। কারেন্ট রিক্রুটমেন্ট নয় বস, পুরনো রিক্রুটমেন্ট। চাকরির বন্যা রীতিমতন হচ্ছে এই জেলায়। কেন বলছি এই কথা, তার কারণ এবার এই যে জেলার কথা বলছি 2006 সালে নিয়োগের কিন্তু রাস্তা কি খুলছে তার বিষয়ে গোটা বিষয় নিয়ে আজকে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। কম মেধাবী 5 ইন সার্ভিসকে Summon মহামান্য হাইকোর্টের, গোটা বিষয় কি চলুন দেখে নিই গোটা বিষয় কি আছে। তো মোদ্দা কথা আপনারা জানেন যে 2009 সালের সম্প্রতি নিয়োগ হচ্ছে 2025 সালে এসে, যেখানে নন ট্রেন প্রার্থীরা কিন্তু চাকরি পাচ্ছেন, আর যেখানে গিয়ে 2018 সম্ভবত সেই বছর যেখানে গিয়ে নন ট্রেন কেউ চাকরি পেতে পারেন না, এমনই এনসিটির গাইডলাইন ছিল। তার পরবর্তী থেকে দেখা যাচ্ছে 2009-এর যে প্রার্থীরা তারা কিন্তু 2024-25-এ এসেও নিয়োগ পাচ্ছেন অ্যাজ এ নন ট্রেন হিসাবে। তো দেখাবো গোটা বিষয়টা একদম শুরুতে নিয়ে যাই। In the year 2006 the chairman district primary school council North 24 Parganas, যে জেলার কথা বলছি, যে জেলায় ঢালাও বন্যা, চাকরি বন্যা হচ্ছে, published a notification inviting application for filling of the post of primary school teacher after requisite form of the employment exchange within the district of North 24 Parganas sponsoring the name of the eligible candidate. তো 2006-এর যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা এক্সচেঞ্জের কলের ভিত্তিতে হয়েছিল এবং সেক্ষেত্রে নর্থ 24 পরগনাসে এই নোটিফিকেশনের ভিত্তিতে নিয়োগ করা হয়। এখন তারপরে কি লেখা আছে, subsequently the name of the petition along with the eligible candidate sponsor by district employment exchange against notification notified vacancy total 3965, অর্থাৎ 3965 post in the year 2006। তো 2009 সালে, সরি 2006 সালের 3965 সিটে কিন্তু একটা রিক্রুটমেন্ট প্রকাশিত হয় এবং সেক্ষেত্রে এক্সচেঞ্জ কলের ভিত্তিতে সেই নিয়োগগুলো দেওয়া হয়, কিন্তু সেখানেও কিন্তু একটা মেরিটের ব্যাপার আছে বস। তো কার্যত 2006 সালের এই রিক্রুটমেন্টে আজকে মহামান্য হাইকোর্টে এই তাবড় মামলাটি ওঠে এবং কার্যত বিশ্বজিৎ বাসু স্যার যিনি গ্রুপ বি ম্যাটার সামলাচ্ছেন তিনি কার্যত বিস্ময় প্রকাশ করেন কিছু সার্চেন বিষয়, দেখাবো সেই গোটা বিষয়টা। আর তো দেখতেই পাচ্ছেন West Bengal board of primary education আছে যে বলেছেন, তো তারা একটা রিপোর্ট দেয় এখানে কাট অফ সংক্রান্ত রিপোর্ট 2009-এর ম্যাটারে, 2006-এর ম্যাটারে, সরি এত নয়ের মামলা হয়েছে যে নয় নয় মুখ থেকে বেরিয়ে যাচ্ছে। 2006-এর ম্যাটারে দেখুন, ভালো করে দেখুন, মানে অ্যাকচুয়ালি তখন মানে কিছু জিনিসের পাতা পাতার দাম সস্তা ছিল, আর যার জন্য সবাই খেয়ে এই ধরনের একটা অসভ্যতামি প্যানেল বানিয়েছিল। এবং ভালো করে খেয়াল করে দেখুন, নাম্বার 1 MD Mohammad Ali, তার জেনারেল কাট অফটা একবার ভালো করে দেখুন, বাংলা মিডিয়ামে টোটাল মার্কস এত, কাট অফ কত একবার কাট অফটা দেখুন, যে কাট অফটা হচ্ছে 42.09।
তো সেকেন্ড যিনি আছেন, এটা অ্যাকচুয়ালি সার্চেন পিটিশনারদের নাম, তাদের কত নাম্বার আছে, কিন্তু কাট অফটা আপনাদের দেখতে বলে। পরের জন্য দেখুন জেনারেল, তার কাট অফ বাংলা মিডিয়াম 42 পয়েন্ট, এই পর্যন্ত ঠিক ছিল। থার্ড যে ব্যক্তি অর্থাৎ স্বপন কুমার মুখার্জি, এটা দেখে বিচারপতি বিশ্বজিৎ বসু চোখ ছানা বড়া হয়ে যায়। তো সেখানে দাঁড়িয়ে সেই জেনারেল কাট অফটা দেখুন বাংলা মিডিয়ামে 42 হয়ে গেছে। আপনি তার পরে চলে যান, দেখুন 42.07 কাট অফ চলে গেল। একবার 42.09, একবার 42, একবার 42.0, মানে জোয়ার ভাটা খেলছে, কাট অফে জোয়ার ভাটা খেলছে। দেন আপনি চলে আসুন, ধরে নিন এসসি 39.22, পরবর্তী এসসি 39.22, তারপর 39.23 হয়ে গেল কাট অফ। বাহ, মজাদার বিষয়। আবার কোথাও গিয়ে 42.03 হয়ে গেল কাট অফ। মানে কাট অফটা ডিফার করছে বস। মানে একদমই সেই টাইমে হয়তো পাতা টাতা পশ্চিমবঙ্গে উৎপাদন হতো, আর এত সস্তা পাতা সবকটা খেয়ে একসাথে নেশা করেছে, নেশা করে গিয়ে এই ধরনের অসভ্যতা আমি একটা রিপোর্ট দিয়েছে। এটা ট্রু কপি, এর অরিজিনাল কপিতেও সেম জিনিস রিফ্লেক্ট করছে। তো মোদ্দা কথা, কাট অফ আপ ডাউন করছে, এটা হয় কোনো রিক্রুটমেন্টে? মানে কি চলেছে বস। প্রাইমারি নিয়োগ মানেই বেনিয়ম, দুর্নীতি, মানে স্বজন পোষণ ছাড়া আর কিচ্ছু গল্প না গোটা পশ্চিমবঙ্গে। 2006 সাল থেকে হচ্ছে, আজকে 2025 সালে এসে দাঁড়িয়ে 2022-এ রিক্রুটমেন্ট এরকম ঘাপলা হচ্ছে। এক্সামটেড প্রার্থী তারা নন আদতে 2022-এর প্যানেল 11,765-তে 30 থেকে 32 জন এক্সামটেড নয়, এক্সামটেড হয়ে চাকরি করছে ওই কোঠায়। যাই হোক, এবার আপনাদের দেখাবো যে অ্যাকচুয়াল যে সমস্ত প্রার্থীরা যারা মামলা দায়ের করেছেন, যে কারণের জন্য মামলাটা অ্যাকচুয়ালি দায়ের করেছেন তাদের বলি। এই যে first round of panel হয়ে গেল, দেন ডিপিএসসি তাদের নিয়োগ দিয়ে দিল। দেন পরবর্তী ক্ষেত্রে এই সমস্ত প্রার্থীরা মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হলেন। তো দ্বারস্থ হয়ে তারা বললেন যে আমরাও চাকরি পেতে পারি। তো সেক্ষেত্রে তারা কী করলেন, তাদের টোটাল মার্কস দেখুন, ওবিসি, দেন পরবর্তী ক্ষেত্রে আরও এসসি, এসসি, ওবিসি, এসসি এরকমভাবে সাচ অ্যান্ড সাচ দেওয়া আছে। তো সেক্ষেত্রে ডিপিএসসি কাট অফ মার্কস একটা, আর ওরা কত নাম্বার পেয়েছে সেটা এখানে দেওয়া আছে। আর যেখানে 41.08, সেখানে 41.07 পেয়ে চাকরি, 39.22 হচ্ছে কাট অফ, সেক্ষেত্রে 39.21 পেয়ে চাকরি, 39.22 পেয়ে কাট অফ এসসি, সেখানে 39.15 পেয়ে চাকরি। এই ধরনের কিছু জিনিস তারা মহামান্য হাইকোর্টে মামলা দায়ের করলো এবং হাইকোর্ট তাদের ফেভারে রায় দিল, চলো এদেরকে কনসিডার করা যাক। মানে কোনো একটা কারণে মামলা করেছে, হাইকোর্ট তাদেরকে কনসিডার করে যে এদেরকে অ্যাপয়েন্টমেন্ট দাও। সে তখনকার অনেকদিন আগের ব্যাপার কিন্তু, হ্যাঁ। আর তো গোটা বিষয়টা হচ্ছে এই যে ডাব্লিউপি নাম্বার দেখতে 2013 সালের মামলা। তো সেক্ষেত্রে এই সমস্ত পিটিশনাররা যে ছজন আছে, তারা যে কাট অফ মার্কস ফিক্স হয়েছিল সেটার থেকে কম নাম্বার পেয়ে কাট অফ মানে রিডিউস করে দিল কোর্ট, যে ছজন সাতজন চাকরি পেয়েছে চলে দেখে দিয়ে দাও। দেন পরবর্তী ক্ষেত্রে যে মামলা, অ্যাকচুয়ালি যে মামলাটা আপনাদের দেখাবো, যে WPA 12713 of 2013, R Jayanta Ghosh and others versus the State of West Bengal, Subrata Mukhopadhyay petitioner advocate ছিলেন, আর কাউন্সিলের তরফ থেকে কমলেশ ভট্টাচার্য ছিলেন, আর বোর্ডের তরফ থেকে রাতুল বিশ্বাস ছিলেন। তো বিষয়টা হচ্ছে এখানে the writ petitioner was moved on April 2013 a prayer for giving appointment the petitioner who according them are successfully candidate and also empanel for getting employment. তো সেক্ষেত্রে তারা দাবি করে চাকরি এবং কোর্ট তাদেরকে কনসিডার করে দেয়।
2006-এর কেস ভাবুন, 2013-তে সে কনসিডার করে দিল এবং তাদের নিয়োগও হয়ে গেল। এই ছজনের মধ্যে যতটুকু আজকে আর্গুমেন্টে শোনা গেছে, পাঁচজন তারা নিয়োগপত্র হাতে পেয়েছে। তাহলে একটা ডিস্ট্রিক্টের কাট অফ ঠিক নেই, আপস অ্যান্ড ডাউনস হচ্ছে। দেন পরবর্তী ক্ষেত্রে আর যে সমস্ত পিটিশনাররা কোর্টে মামলা করলে তাদের কাট অফ আরও রিডিউস হয়ে গেল। তো তাদেরকে সরাসরি কোর্ট বললো কনসিডার করে দাও বস। তো কোর্ট কী করলো? কনসিডার করতে বললো, ডিপিএসসি নিয়োগ দিয়ে দিল। এবার এই যে পিটিশনার, যে 36 জন পিটিশনার মামলাটা দায়ের করেছে, যে মামলায় রেসপেক্ট আমি এতগুলো কথা বলছি, এই মামলার শুনানি আজকে ছিল। তো তাদের দাবি হচ্ছে যদি কাট অফ সামান্য একটু রিডিউস হয় তাহলে একটু বেশি রিডিউস কেন হবে না? এইটা হচ্ছে তাদের প্রেয়ার। তো এক্ষেত্রে 2006 সালে এই মামলাতে যে কাট অফ যখন একবার রিডিউস করেছে করতে, দ্বিতীয় দফায় কেন করবে না? যদিও তাদের সেকেন্ড টাইপ অফ লিটিগেশনের মামলা এটা, মানে আগে একবার মামলা করেছে, দেন দ্বিতীয় দফায় এই মামলা। তো কার্যত এই মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদ সহ ডিপিএসসিকে রিপোর্ট দিতে বলেছে নেক্সট ডেট অফ হিয়ারিংয়ের সময়, এবং তার এক সপ্তাহ আগে মেবি এটাকে রেখেছে, 2 সপ্তাহ রেখেছে পরবর্তী মামলা। তো কার্যত 2006-ও কি এরকম ঘটনা ঘটবে যেখানে এখানে কাট অফ ডেট বেঁধে দিয়ে প্রত্যেকের চাকরি দিয়ে দেবে? আমি কিন্তু জানি না বস, আমার এখান থেকে ধারণা করার খুব মুশকিল। মানে এতটা কি বলবো পিকুলার একটা টাইপের মামলা বা পিকুলার টাইপের একটা অর্ডার যার কোনো স্থায়িত্ব নেই, না কাট অফ এক জায়গায় ক্রিস্টালাইজ হয়ে দাঁড়িয়ে আছে, সেটা আপস অ্যান্ড ডাউনস হচ্ছে জোয়ার ভাটার মতন। দেন মহামান্য হাইকোর্ট আবার কিছুজনকে কনসিডার করে দিল, আবার এখানে কি কোথাও গিয়ে পিটিশনার আরও 36 জন ছুটে গেল, যারা গিয়ে বলছে না না কাট অফ একটু যখন রিডিউস হচ্ছে তখন আরেকটু রিডিউস করে আমাদের চাকরি দিন। একদম প্রথমে যে মামলাকারীদের দেখালাম ওটা তাদের কাট অফ, তো সেই নাম্বার অ্যাকচুয়ালি তাদের টোটাল মার্কস ওটা, তো সেটা দিয়ে বলছে আরেকটু কাট অফ নামান আমার চাকরিটা হয়ে যাবে। তো এই যে এইখান থেকে বিশ্বজিৎ বিশ্বাস যে ডিরেকশনটা দিয়েছে, সামান পাঠাতে বলেছে, এই যে 5-6 জনের নাম দেখালাম তাদেরকে সামান পাঠাতে বলেছে, তাদের সমস্ত ডাটাবেসগুলো নিয়ে তাদেরকে পার্টি করতে বলেছে মামলায়। দেখা যাক এই মামলা পরবর্তী হিয়ারিং কী হয়।